আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা ডিউটিতে যাচ্ছি, এখন সকাল 7টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই টাইমে এরকম সময় প্রত্যেকদিন যাইতে হয় ডিউটিতে। 7টা থেকে ডিউটি, আমরা 6:45 বাজে, 6:30 বাজে বের হই। অফিসে যাইতে যাইতে 15 মিনিটের মতো লাগে আর কি। 6:45, 15 মিনিট আগে উপস্থিত থাকতে হবে, নাহলে সমস্যা। এরকম অন্ধকারই থাকে এই দেশে। সূর্য উঠে শীতের দিনে 7:30 বাজে, নর্মাল সময় উঠে যায় আরো আগে, 1 ঘন্টা আবার ওরা চেঞ্জ করে দেয় টাইম। আমাদের দেশে যেরকম ডিজিটাল টাইম করছিল শেখ হাসিনা, ওরকম আর কি। এখানে শীতের সময় 1 ঘন্টা আগে করে দেয়, আবার গরমের সময় 1 ঘন্টা পিছিয়ে দেয়। তাইলে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমায় যাই আমরা, যেহেতু ভোরবেলা উঠতে হয়। আমার 5টা বাজে উঠি আমি, ফজর নামাজ পড়ে বের হই। ফজর নামাজ পড়ে একদম সব রেডি করে নাস্তা টাস্তা বানিয়ে কাজের জন্য রওনা দিয়ে দিই। আপনার 3টা বাজে শেষ হয়, 3টা বাজে শেষ হলে আবার বাড়ি যেতে যেতে 3:30 বাজে যায়, 4টা বাজে যায়। 8 ঘন্টা ডিউটি আমাদের, কিন্তু 8 ঘন্টা কভার করার জন্য আরো 4 ঘন্টা এমনি নষ্ট হয়ে যায়। ওভার টাইমের কোনো ব্যবস্থা নাই এখানে, আর অন্য কোথাও ওভার টাইম পাওয়া যায় না, কারণ এটা গ্রাম একদম, দেখতে পাচ্ছেন। ওই যে আমাদের আরো 4 সহকর্মী যাচ্ছে। আমরা 11 জন ছিলাম, এখন 4 জন আছি। সবাই বিভিন্নভাবে চলে গেছে, আর কোম্পানি থেকেও 3 জনকে বের করে দিছে। সব মিলিয়ে এখন আমরা 8 জন, 4 জন আছি আর কি। এই আর বলতে এখান থেকে কেন চলে যায়, আমরা আসলে অনেক গালিগালাজ করি যে যারা আসে তারা চলে যায়। আসলে যাওয়ার জন্য তো কারণ আছে। কারণ হলো যে এখানে ওই পরিবেশটা নাই আসলে থাকার মতো আমাদের। আমরা বাংলাদেশের মানুষ যে আশায় আসি ইউরোপটা কেমন হবে, ইউরোপ কেমন সৌন্দর্য হবে, যেরকম একটা চিন্তা ভাবনা করে আসি, আসলে ওই সিচুয়েশনটা এখানে ক্রোয়েশিয়াতে নেই, যার জন্য আমাদের ছেলেপেলেগুলি আসে থেকে থাকে না। যেমন আমরা দেখেন যেখানে আছি এটা পুরা বিরান, কোনো মানুষ নাই, জন নাই, কিছুই নেই। আমরা কথা বলারও কোনো মানুষ পাই না, একটু চা নাস্তা খাওয়ানোর জায়গা নেই। আজকে আপনি ঘরে ভাত রান্না করতে পারলেন না, কিছু যে কিনে খাবেন ওই ব্যবস্থাটাও নেই। এরকমই সব কিছু একদম বিরান। আপনারা দেখতে পাচ্ছেন একদম সবকিছুই বিরান। এবং আরব দেশে আমরা মরুভূমির ভিতরে থাকলেও একটা সুপার মার্কেট থাকে, একটা রেস্টুরেন্ট থাকে, কফি শপ থাকে, কিন্তু এখানে এরকম কোনো ব্যবস্থা নেই। শুক্র শনি রবি সব বন্ধ থাকে, আপনি একটা সিগারেটও কিনতে পারবেন না। শুধু পেট্রোল পাম্প দোকানগুলি খোলা থাকে, পেট্রোল পাম্পে তো যাওয়া সম্ভব না। এখানে পেট্রোল পাম্প অনেক দূরে দূরে, যাদের গাড়ি আছে ওদের যাওয়া সম্ভব।
এরকম সিচুয়েশন। আপনার জাগরেবে তো আসলে জাগরেবটাও যে অত ডেভেলপ ওরকমও না, তবে আমাদের দেশের মতোই, ঢাকা সিটির মতোই জাগরেবটা। ওইখানেও শনি রবি সবই বন্ধ থাকে, একই সিচুয়েশন। তবে মানুষ আছে ওইখানে আর কি, তাও বাঙালি অত বেশি নেই, বাঙালি কমই। তখন এখন দেখেন কিভাবে থাকবো এসব মানুষ, এখানে কোম্পানিগুলো ফেসিলিটি দেয় না। আর আমাদেরকে ওরা ওই যে দাস প্রথা আছে না, গোলামের মতো মনে করে অনেকটা আর কি। আমি যতটুকু দেখতে পারলাম, আমি কয়েক জায়গায় গেছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিছি চাকরির জন্য, তো ওদের এই ইটা রয়ে গেছে। মানে এখানে আমাদের সাথে ধমক দিয়া চারি দিয়ে কথা বলে, এটা কর এটা কর, যত নিম্নস্তর কাজ আছে, ময়লা সয়লা কয়লা, মানে ওরা ভালো ভালো কাজ করবে আমাদেরকে। যত আমরা মনে করেন কাজ নাই এখন, আমরা একটু বসে থাকুন, বসে থাকতে দিব না, ওটা ঝাড়ু দে, ওটা পরিষ্কার কর, এরকম ভাবে আপনার ই করে, বসে থাকার কোনো সুযোগই দেয় না। দরদান মানে খুব সমস্যা আর কি। আমি যাকে একটা কাজের ইন্টারভিউ দিতে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে আমার এক ছোট ভাইয়ের মাধ্যমে, ওইখানে যায় আমাকে প্রত্যেকদিন 14 ঘন্টা ডিউটি, একদিন কাজ একদিন ছুটি, এভাবে আর কি 210 ঘন্টা কাজ করতে হবে এভাবে বলছিল। গেলাম, আপনার সকাল 8টা বাজে রওনা দিছি, 9টার থেকে ডিউটি। যাওয়ার পরে মোবাইল রিসিভ করা যাইব না, এক সেকেন্ড বসার কোনো ব্যবস্থাই নেই। 14 ঘন্টা 14 ঘন্টা আপনার দাঁড়ায় থাকতে হবে, কাজ করতে হবে, একটা না একটা করতেই হবে। পরে বসে আসলো, এসে বললো তোমার দাড়িটা ছোট করতে হইব, এখানে রেস্টুরেন্টে দাড়ি রাখা যাবে না, খাবারের ভিতরে যদি দাড়ি পড়ে তাহলে আমার অনেক বড় ফাইন আসবো, এইভাবে বললো। আর বললো তুমি ইংলিশ জানো কিনা? হ্যাঁ, আমি বললাম হ্যাঁ জানি। এই বাসে এত কথা বলে চলে গেলো। আমি 14 ঘন্টা পুরো কাজ করলাম, 14 ঘন্টা কাজ করলাম। এরপর আমার কিছু জিজ্ঞাসা করলো না। আমি যা পোশাকের থেকে গেছি, গাড়ি ভাড়া, হোটেল ভাড়া এক একদিন 20 ইউরো করে, এটা আমার ছোটো ভাই পে করছে, আমার ক্লোজ ছোটো ভাই অনেক, ও দিছে হোটেল ভাড়াটা, এই জন্য একটু হেল্প হয়েছে। আমার আসা যাওয়া প্রায় 30-40 ইউরো খরচ হয়ে গেছে। খাওয়ার ব্যাপার আছে, 2 দিন ছিলাম, খাওয়াইছে আমার ছোটো ভাই, খাওয়াইছে, ও থাকাতে একটু হেল্প পাইছি। যাই হোক, এইভাবে আপনার অনেক কিছু জিজ্ঞাসা করলো না যে এত দূর থেকে আসতে আসছে। 2 দিন কিন্তু আমি 14 ঘন্টা কাজ মানে 2 দিন কাজ করলাম, 2 দিনের ডিউটি একসাথে করছি। অনেক কাজ করছে, অনেক আপনার 500-র মতো প্লেট ধুইছি, 20 কেজির মতো মাংস কাটছি, প্রচুর পরিশ্রম করছি। অথচ উনি এসে আমাকে বললো না যে তুই 20টা ইউরো নে, 50টা ইউরো নে, এত দূর থেকে আসছস। আমার 2 দিনের হাজিরা হয় প্রায় আপনার 2 দিনের হাজিরা আমার প্রায় 80 ইউরো হয়ে যায় বেতন হিসাবে। বেতন কত দিব এটাও কনফার্ম করে নেই, আমি জিজ্ঞেস করছি, কইছে বেতন কত দিব এটা কনফার্ম করে নেই আর কি। এরকম সিচুয়েশন ওদের।
মানে ওরা কোনো গুরুত্ব দেয় না। আর আমাদের দেশে হইলে কি করতো, মালিকে কিছু টাকা হইলেও দিত, আরব দেশে হইলেও দিত খাবার থাকার জন্য, খাওয়াই তো অবশ্যই কিছু দিয়ে দিত হাতে আসার সময়। কিন্তু কাজ তো করছি না, এত দূর থেকে গেছি, কাজ করছি, অনেক পয়সা তো আমার খরচ হয়েছে। যাই হোক, এরকম হলো সিচুয়েশন আর কি। তো মনে করেন যে আর পরে সিটিজেনশিপ নাই এখানে। আমি জাগরেবে যে অনেকের সাথে আলাপ করছি যারা আপনার
সিটিজেনশিপের ব্যাপারটি হলো, সিটিজেনশিপ আমরা যে আশা আসি ইউরোপে এই দেশে, যে বাংলাদেশিরা স্থায়ীভাবে বসবাস করার যে একটা আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, আমাদের ফ্যামিলি আনবো, সেটেল হব, এই দেশটিতে কিন্তু এই সুযোগটি নেই। এখানে যারা 5 বছর 7 বছর যাবত থাকতেছে তাদের সাথে কথা বলছি, তারা এখনও আপনারা কেউ এরকম হচ্ছে ভাষাও শিখে ফেলছে, আবেদন করছে, তারপরে 7 বছর হয়ে গেছে এখনও পার্মানেন্টই পায়নি। পার্মানেন্ট পাওয়ার পরে আপনার আবেদন করতে হবে সিটিজেনশিপ মানে পাসপোর্টের জন্য, মানে এটা না হওয়ার মতোই। হয়তো অদূর ভবিষ্যতে ওরা আইন কানুন চেঞ্জ করতে পারে, আরও শিথিল করতে পারে, কিন্তু এটা কতদিন আমরা আশায় থাকবো? আমাদের বাচ্চা কাচ্চারা এই জন্যই তো এই দেশে থাকে না। এটা গভর্নমেন্টের বুঝতে হবে, ওনাদের আচার আচরণ স্বভাব চরিত্র চেঞ্জ করতে হবে, আমাদের প্রতি আরও দয়ালু হতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে। যেমন টিআরসিটা পোল্যান্ডের সরি পর্তুগাল, ইটালি ওইসব দেশের টিআরসি গভর্নমেন্টের আন্ডারে থাকে। আপনি শুধু কাজের কন্ট্রাক্ট করবেন আর কাজ করবেন। এক জায়গায় চাকরি সমস্যা হয়েছে, চাকরি আপনি চেঞ্জ ছেড়ে দিলেন, কন্ট্রাক্ট ক্যান্সেল করলেন, নতুন এক জায়গায় কন্ট্রাক্ট করে ঢুকে গেলেন। কিন্তু এইখানে হলো সৌদি আরব, ওমান, কাতারের মতো আপনার কফিল সিস্টেম আর কি, কোম্পানির আন্ডারে আপনার ওয়ার্ক পারমিটটা থাকে, কোম্পানি যখন ইচ্ছা তখন আপনার ক্যান্সেল করে আপনার বের করে দিবে। তখন এখন নতুন চাকরি খোঁজার জন্য আবার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হবে। ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে জাগরেবে 4 থেকে 5 মাস সময় লাগে, মিনিমাম 3 মাস, 3 মাসের আগে হবে না। এই 3 মাস আপনার বসে থাকতে হবে এই দেশে, 3 মাস বসে থাকতে হবে। তারপর আপনার ওয়ার্ক পারমিট বের হইলে, ওয়ার্ক পারমিট বের হওয়ার আগে আপনার কাজ করতে অনুমতি দিবে না, আর কোনো কোম্পানি রাখবেও না। আপনার নিজ খরচে জাগরেবে থাকা খাওয়া 350 ইউরো খরচ হয় প্রত্যেক মাস, নিজ খরচে থাকতে হবে। তারপর নতুন চাকরিতে ঢুকতে হবে। আর নতুন চাকরি পাওয়াও টাফ, শুধু ফুড ডেলিভারির কাজগুলোতে একটু ঢুকা যায় ইজিলি, কিন্তু অন্য কোথাও খুব টাফ কাজ পাওয়া। এরপর নতুন একটা চাকরি পেলেন, ওই মালিকও যে ভালো হবে ওটার কোনো গ্যারান্টি নেই। এই দেশের ওরা একটু অন্য মাইন্ডের, ওরা মন চাইলে ওয়ার্কার বের করে দেয়। ওরা এটা বুঝতে পারে না যে আমরা কত কষ্টের বিনিময়ে ঢুকি একটা চাকরিতে, কত পরিশ্রম করতে হয়, এগুলো ওরা ওদের মাইন্ডেই নেই এগুলো। যার কারণে ওদের পরিবেশের সাথে আমরা মানানসই হতে পারতেছি না। এটা তো আসলে এটা আমাদের কি দোষ? আমরা 15 লাখ 16 লাখ টাকা খরচ করে আসি এই দেশে, অনেক স্বপ্ন নিয়ে তো আসি আমরা। এখন ওই স্বপ্ন অনুযায়ী তো আমাদের কাজগুলো হচ্ছে না, তাহলে এটা তো আমাদের কি করার। যাই হোক, বিভিন্ন কারণেই এই দেশে থেকে লোকজন আমরা থাকি না, আমরা চলে যাই। যেমন আমার এখান থেকে যারা গেছে, আপনার একজন ইটালিতে 12 ঘন্টা চাকরি করে, মানে দুইটা জব করে, একটা 8 ঘন্টা একটা 4 ঘন্টা, দুইটা জব মিলে উনি প্রায় 1700-1800 ইউরো ইনকাম করে মাসে। হ্যাঁ, ইনকামের পরিবেশ ভালো। নতুন যারা যায় তাদের কষ্ট হয়, কিন্তু যারা সেটেল হয়ে যায় তাদের ইনকাম তো অনেক ভালো। আর এখানে আমরা কত পাই? আপনার 700 ইউরো স্যালারি পাই, 750, 700। ওভার টাইম টোটাল থাকলে 800 ইউরো পাই। তো 150 ইউরো খরচ হয়ে গেলে আপনার 650, 600 ইউরো থাকে। হ্যাঁ, এখানে আপনার ওই গ্রামের মতো আছে আর কি, এই তো কোনো রকম। যার জন্য ক্রোয়েশিয়াতে মানুষজন থাকতে চায় না, এটাই আসলে রিজন। আর গভর্নমেন্ট যদি একটু সদয় উদয় হয়, যদি টিআরসিটা গভর্নমেন্টের আন্ডারে নিয়ে নেয়, ক্রোয়েশিয়া ইয়া আপনার ইটালি অথবা পর্তুগাল, এই স্পেন, ওদের মতো সিস্টেমটা করে দেয়, 5 বছর থাকলে এই দেশে মিনিমাম A1 language একটা সিস্টেম করে দেয় যে পার্মানেন্ট পাবেন। আর ওদের ল্যাঙ্গুয়েজটা এত কঠিন, মানে 5 বছরও আপনি B2 complete করতে পারবেন না। আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, গভর্নমেন্টের ওয়েবসাইট, ওইখানে আমি দেখছি যে সিটিজেনশিপ পাওয়ার জন্য আপনার B2 language level জানা থাকতে হবে, লেখা এবং পড়া এবং বলা। আপনি দেখে পড়তে পারেন এবং হাতে লিখতে পারেন এবং মুখে বলতে পারেন, তিনটা লাগবে, তিনটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। B2 ক্যাটাগরিটা এত কঠিন। তা আমরা তো দেখা যায় মাস্টার্স পাস করার পরে আমাদের দেশে পোলাপান ঠিকমতো ইংলিশে কথাও বলতে পারে না। আমরা মেট্রিক পাস করার পরে একটা ঠিকমতো বানানো করতে পারে না আমাদের দেশের ছেলেপেলের ইংলিশটা। তাহলে এই দেশের একটা নতুন ভাষা, আপনি ইংলিশ ভাষা তো সহজ, সেইটাই আমাদের এত কঠিন মনে হয়। আর একটা আপনার এই ল্যাটিন, এই আপনার ক্রোয়েশিয়ান ভাষা রাশিয়ান ক্যাটাগরি, ল্যাটিন ভাষা রাশিয়ান একটা মিক্স ভাষা, এটা খুবই কঠিন ভাষা। ক্রোয়েশিয়ান ভাষা, পোল্যান্ডের ভাষা, এগুলো খুবই কঠিন ভাষা, রোমানিয়া। তো এইগুলো কীভাবে শিখবেন, এটা অনেক ব্যাপার স্যাপার আছে আর কি, চাইলেই তো সম্ভব না। আমরা শুধু বলে আমরা কেন থাকি না থাকি না, আমাদের না থাকার তো রিজন অনেকগুলো আছে। যাই হোক, তারপর ম্যানেজ করে যদি সম্ভব হয় থাকার চেষ্টা করি আমরা। যেহেতু এখন ভিসাও আমাদের জন্য কম করে দিচ্ছে, হয়তো বা এটা কন্টিনিউ হবে কি না তাও আমরা জানি না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।